ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় মঙ্গলের রাশি পরিবর্তন। সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গল রাশি পরিবর্তন করে ধনু রাশিতে অবস্থান করবে ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এদিকে দু হাজার পঁচিশ সালের সাতই ডিসেম্বর থেকে ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত চল্লিশটা দিন। এই চল্লিশটা দিন সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের ওপর মঙ্গলের কি প্রভাব পড়ছে, পজিটিভ নাকি নেগেটিভ, কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকলে একটু নিজেকে ডেভেলপ করা যাবে, কোন কোন বিষয়ে ইনভেস্ট করবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা এবং ছোটোখাটো সমাধানের রাস্তা এবং টোটকা সেটাও আলোচনা করা হবে। দু হাজার পঁচিশ সালের সাতই ডিসেম্বর থেকে এই যে এই বিগত হচ্ছে আপনার এই ডিসেম্বরের আমরা পাবো হচ্ছে চব্বিশটা দিন, আর নতুন বছরে মানে শেষের চব্বিশটা দিন আর বছরের প্রথম মাসের ষোলোটা দিন, টোটাল শেষ আর প্রথম মিলে হচ্ছে চল্লিশটা দিন। এই চল্লিশটা দিনে আমাদের সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের মধ্যে বিরাট বড় একটা পরিবর্তন আমরা লক্ষ্য করব। আর মঙ্গলের রাশি পরিবর্তন, এটা তো আরও একটা পরিবর্তন, সুন্দর একটা পরিবর্তন। আর এখানে সিংহ রাশি সিংহ লগ্ন, এই হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি, মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্বের গ্রহ, আর অবস্থান করবে আরও একটা অগ্নিতত্ত্বের রাশিতে, অগ্নি রাশিতে। সেই ক্ষেত্রে কিন্তু এখানে পজিটিভের জায়গা অনেক বেশি রয়েছে। আর সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে মঙ্গল হচ্ছে চতুর্থ এবং নবম হাউসের লর্ড, সে অবস্থান করবে পঞ্চম হাউসে। এই ক্ষেত্রে কি কি হতে পারে দেখুন, শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু প্রবলেম আছে, একেতে অষ্টমে শনি ঢাইয়া চলছে, আর দ্বিতীয়ত সপ্তমে রাহু, লগ্নে কিংবা রাশি কেতু, শরীর স্বাস্থ্য নিয়ে তো একটু প্রবলেম রয়েছে, কিন্তু সব জায়গায় যে প্রবলেম রয়েছে সেটা কিন্তু নয়। এই জায়গাগুলি কিন্তু ভালো হবে। কোন কোন জায়গা? শিক্ষাক্ষেত্রে, সন্তান ক্ষেত্রে, সৃজনশীলতার সঙ্গে যারা যুক্ত, প্রেমের জায়গায় ভালো হবে, প্রতিভামূলক কাজের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য বেশ ভালো, ভাগ্য সুযোগ দেবে, এবার অনেক বেশি সুযোগ সুবিধা পাবেন। এই বিষয়গুলো তো রয়েছে, ভাগ্যের জোর বাড়বে এবং বন্ধুরা ফলাফল আসতে দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন যে কোনো বিষয়ে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে আপনারা যথেষ্ট পরিমাণে এগিয়ে যেতে পারবেন, এই জায়গাগুলো রয়েছে। শিক্ষার ক্ষেত্রে যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছে, শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বেশ পজিটিভিটি বাড়বে, সাহস বাড়বে, উদ্যম বাড়বে, ধৈর্য বাড়বে এবং সন্তানের সাফল্যের জন্য আপনার সুনাম বৃদ্ধির জায়গাটাও কিন্তু আমরা দেখতে পাবো। এবং নিজের প্রতিভা ব্যবহার করে নতুন করে নিজের পরিচিতি তৈরি করা, সেই জায়গাটাও কিন্তু আসবে। ব্যবসার ক্ষেত্রে নতুন নতুন আইডিয়া এবং নতুন নতুন সুযোগ সুবিধা সেটাও কিন্তু পাবেন। কখনো কখনো দেখা যাবে মঙ্গলের উত্তেজনা, উত্তেজনার জন্য মানে একটা ভাব, একটা বেশি উত্তেজিত হয়ে পড়া, বেশি রাগ যেতে জায়গা, এই জায়গাটা কিন্তু বাড়তে পারে। এই জায়গাটা একটু সাবধানতা অবলম্বন করবেন। রাগ হয়ে যাওয়া এবং ধৈর্য হারিয়ে ফেলা, এই জায়গাগুলো। প্রেমে অতিরিক্ত আবেগপ্রবণ যদি হয়ে পড়েন সেইখানে কিন্তু ভুল বোঝাবুঝি হবে। দেখুন, একটা কথা আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, মঙ্গল হচ্ছে বল, বীর্য, সাহসিকতা, পরাক্রমতা কারক গ্রহ, সেই পঞ্চম স্থানে অবস্থান করে আছে। সেইখানে আপনি প্রেম সম্পর্কের মধ্যে যদি বেশি উগ্রতা দেখাতে যান, বেশি সাহসিকতা দেখাতে যান, যদি বেশি আপনি রাগ জেদ দেখান, তাহলে সেই সম্পর্ক কি কখনোই টিকবে? প্রেম হচ্ছে একটা সৌন্দর্য, যেখানে হচ্ছে স্নেহ, আদর, প্রেম, ভালোবাসা যেখানে, সেখানে যদি আপনি অত্যাধিক রাগ জেদ শাসন করতে যান তাহলে সে সম্পর্ক কখনোই টিকবে না। তাই প্রেমের মধ্যে যদি টেকাতে হয়, প্রেম সম্পর্ক যদি প্রেমের মধ্যে যদি স্টেবিলিটি আনতে হয়, তাহলে একটু নিজেকে শান্ত থাকতে হবে। বেশি আবেগ, বেশি কোনো কিছুই ভালো নয়। বন্ধুরা, সিংহ রাশি নিজে একটা অগ্নি রাশি, অগ্নিতত্ত্বের রাশি। দ্বিতীয়ত হচ্ছে মঙ্গল অগ্নি তত্ত্বের কারক গ্রহ এবং অবস্থান করবে অগ্নি রাশিতে, অগ্নিতত্ত্বের রাশিতে, সেখানে কিন্তু অনেক পজিটিভ ফল দেবে। তার থেকে বড় কথা হলো মঙ্গল হচ্ছে ভূমি কারক গ্রহ, মঙ্গল হচ্ছে চতুর্থের কারক গ্রহ। আপনাদের জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয় জায়গাটা যেহেতু সিংহ লগ্ন সাপেক্ষে এবং নবম স্থানের অধিকারী, সে অবস্থান করছে পঞ্চম হাউজে, এখানে রাজযোগ সৃষ্টি করেছে। দেখুন, এখানে যদি চতুর্থ হাউজের লর্ড আমি ধরি, তাহলে কেন্দ্রপতি কোন স্থানে যাচ্ছে, এইটা কিন্তু অত্যন্ত শুভদায়ক আপনাদের জন্য। আর একটা কথা, এই পরিবর্তনটা কিন্তু সিংহের যে অবস্থা এই মুহূর্তে, যেমন আর্থিক, শারীরিক, মানসিক সমস্ত দিক থেকে সিংহ কিন্তু নাজেহাল। সিংহের পায়ে ব্যথা, সিংহের হাঁটুতে ব্যথা, সিংহের দাঁতের সমস্যা, সিংহের ক্ষেত্রে কিন্তু লিগামেন্টে কিছু প্রবলেম, এই জায়গাগুলি কিন্তু এমনি ফেস করছে, এবং দাঁতের কিছু প্রবলেম, হাড়ে চোট লাগা, এই প্রবলেম এমনিতেই ফেস করছে। তারপরে চাইছে যে একটু ভালো কিছু যদি আমরা পাই, তবে এই একটু ভালো না, অনেকটা ভালো। যার শেষ ভালো তার সব ভালো। তো যার শেষ ভালো তার সব ভালো। শেষের দিকে মঙ্গল আপনাদের একটা গেম দিয়ে যাচ্ছে, বিরাট বড় একটা পরিবর্তন দিয়ে যাচ্ছে, সেইটা হচ্ছে মঙ্গলের রাশি পরিবর্তন। বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে সাতই ডিসেম্বর প্রবেশ করে আপনাদের প্রেমের মধ্যে সম্পর্কের জায়গাটা একটু উগ্রতা কমান, দেখবেন আপনার সম্পর্কটা অনেকটা পজিটিভ হবে। সন্তানের জন্য মুখ উজ্জ্বল করার জায়গা, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য ভালো কোনো অপরচুনিটি আসা, যারা সেলফ এমপ্লয় হিসাবে কাজ করছেন, যারা কাজ খুঁজছেন, প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত যারা, তারা ভালো ভালো অপরচুনিটি পাবেন। এবং বন্ধুরা, পেটের সমস্যায় যারা ভুগছিলেন তারা কিন্তু অনেকটা রিলিফ পাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত শুভ, এবং যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা, তাদের জন্য অনেক সুসংবাদ বহন করে মঙ্গল পঞ্চম হাউজে। এবং বন্ধুরা, মঙ্গলের দৃষ্টি পড়ছে আপনাদের অষ্টম হাউজে। দেখুন, এতক্ষণ কিন্তু আমি ভালো বলেছি, এইবার কিন্তু আপনাদের একটু সতর্ক সম্পর্কে বলবো। শনি মঙ্গলের কানেকশন, এইটা কিন্তু খুব শুভ সমন্বয় আমার মনে হয় না। দেখুন, একটা দিক থেকে শুভ, যেমন নবমপতির দৃষ্টি থাকছে, চতুর্থ এবং নবমপতির দৃষ্টি থাকছে সপ্তমপতির ওপর, এইটা কিন্তু অত্যন্ত শুভ যোগ যেমন দেখাচ্ছে, তারপরেও কিন্তু কিছু খারাপ যোগও কিন্তু রয়েছে। শনি মঙ্গলের কানেকশন, শনি মঙ্গলকে দেখা, মঙ্গল শনিকে দেখা, এখানে কিন্তু একটা যাদের জন্মকুণ্ডলিতে শনি মঙ্গলের কানেকশন খারাপভাবে রয়েছে, খারাপভাবে অবস্থান, তাদের জন্য কিন্তু প্রবলেম। যেহেতু অষ্টম হাউজে রয়েছে শনি, তার উপরে মঙ্গলের দৃষ্টি, এখানে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত, সার্জারি এবং পায়ে চোটাঘাত লাগা এবং প্রাইভেট পার্টির সার্জারি হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে কিন্তু। এবার ভালো দিকগুলো কি হতে পারে? সপ্তম পতির ওপর চতুর্থ পতি এবং হচ্ছে নবম পতির দৃষ্টি, মায়ের সহযোগিতায় ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করা, পার্টনারশিপের ব্যবসায় ডেভেলপ করা, মাতৃসূত্র থেকে যে ব্যবসা করা হয় সেই ব্যবসায় ডেভেলপ করা এবং পৈতৃক সূত্র থেকে যে ব্যবসাগুলি করা হয় সেই ব্যবসাগুলিতে ডেভেলপ করা এবং পৈতৃক সূত্র থেকে যে ব্যবসাগুলি পার্টনারশিপে করা হয় সেই ব্যবসাগুলি ডেভেলপ করা এবং বড় কোনো অপরচুনিটি, বড় কোনো সুযোগ সেটা কিন্তু রয়েছে। তবে বন্ধুরা দেখুন, সবটা খারাপ নয়, আবার সবটা ভালোও নয়। কিছু কিছু জায়গা আমি নেগেটিভ তুলে ধরেছি। এবং শনি মঙ্গলকে দেখছে, মঙ্গল আবার শনিকে দেখছে। শনির দশম দৃষ্টি পড়েছে কিন্তু মঙ্গলের ওপরে, আবার মঙ্গলের দৃষ্টি পড়েছে কিন্তু শনির উপরে চতুর্থ দৃষ্টি। শনি মঙ্গলকে দেখছে, মঙ্গল শনিকে দেখছে, দৃষ্টি বিনিময়, এটা কিন্তু একটা সুন্দর পরিবর্তন। আর দেখুন নবমপতি কিন্তু মঙ্গল, তার উপরে কিন্তু সপ্তমপতির উপরে নবমপতির দৃষ্টি, কেন্দ্রপতি কোনপতির এই যে রাজযোগ, এইটা সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের এই যোগটা কিন্তু বিরাট বড় একটা সুযোগ এনে দেবে ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, এবং সেটা মাতৃ হতে পারে, পিতৃ হতে পারে, পার্টনারশিপ হতে পারে, প্রত্যেকটা ব্যবসায়। যারা যানবাহন ওরিয়েন্টেড ব্যবসা করছেন, যারা কৃষি সংক্রান্ত ব্যবসা করছেন, যারা ভূমি সংক্রান্ত ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে বিরাট বড় ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু নিশ্চিতভাবে, একদম নিশ্চিতভাবে বলে দিতে পারি। এবং দেখুন, যার শেষ ভালো তার সব ভালো। সিংহের জন্য কিন্তু এইটা বিরাট বড় একটা অপরচুনিটি। এবং মঙ্গলের দৃষ্টি আমরা দেখতে পাবো ইলেভেন্থ হাউসে। কার উপরে দৃষ্টি রয়েছে? নাকি পঞ্চম পতির ওপরে দৃষ্টি রয়েছে। পঞ্চম পতিকে হচ্ছে দেবগুরু বৃহস্পতি, গুরু মঙ্গল যোগ সৃষ্টি হয়েছে এটাকে। মঙ্গল এবং বৃহস্পতি এইটাও কিন্তু একটা পজিটিভ যোগ। পঞ্চমপতি হচ্ছে বৃহস্পতি আর নবমপতি হচ্ছে মঙ্গল। তো এখানে কেন্দ্রপতি কোন পতির আরেকটা রাজযোগ হয়েছে ইলেভেন্থ হাউসের সঙ্গে। এই ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে ইলেভেন্থ এবং ফিফথ হাউসের সঙ্গে এটাও কিন্তু জীবনের একটা বিরাট পরিবর্তন এবং সন্তানের ভাগ্যের উন্নতি, সন্তানের শিক্ষাক্ষেত্রে উন্নতি, সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে সফলতা, সন্তানের গৌরব বৃদ্ধি, তাতে আপনাদেরও গৌরব বৃদ্ধি, সন্তান প্রতিষ্ঠিত হতে পারবে, সন্তান যেখানে কাজ করে তার কাজের জায়গা, ডেভেলপমেন্টের জায়গা যথেষ্ট আকারে কিন্তু রয়েছে। ইলেভেন্থ হাউসে বৃহস্পতি এবং তার সঙ্গে নবম পতির দৃষ্টি, এইটা কিন্তু জীবনকে অনেকটাই পাল্টে দেবে সিংহের জন্য। আর এই সুযোগটাতে কিন্তু হেলায় হারানো চলবে না, এই সুযোগটাকে আপনাদের কিন্তু কাজে লাগাতে হবে।
এবং বন্ধুরা তারপরে আরেকটা কথাও বলে দিই আপনাদের, দ্বাদশ হাউসেও কিন্তু মঙ্গলের দৃষ্টি রয়েছে, সেই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। হাঁটু কোমর পায়ে চোটাঘাত লাগতে পারে। তবে যেহেতু চতুর্থপতি এবং নবমপতি যারা বিদেশে ভাগ্য উন্নতি করতে চাইছেন, বিদেশে যারা ব্যবসা করতে চাইছেন, পিতৃ পিতৃসূত্র থেকে ব্যবসা, মাতৃসূত্র থেকে ব্যবসা যারা বিদেশে করতে চাইছেন তাদের জন্য কিন্তু বিরাট বড় অপরচুনিটি কিন্তু রয়েছে, এ বিষয়ে কোনো রকম সন্দেহ কিন্তু থাকছে না। তাহলে আমাদের কি কি হচ্ছে, সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের পঞ্চম হাউসটা যথেষ্ট স্ট্রং থাকছে, সেখানে পঞ্চম পতির দৃষ্টি, তারপরে চতুর্থপতি নবম পতির ওপরে হচ্ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। এটা কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাদের পরিবর্তন আনবে শিক্ষা ক্ষেত্রে। যারা কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত তাদের জন্য অন্যতম মানে একদম পরিবর্তন কি বলবো, উন্নততর পরিবর্তন আসতে পারে। এবং বন্ধুরা যারা রয়েছেন বন্ধুরা পেন, খাতা, পেন্সিল এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। এবং শুধু তাই নয়, সন্তানের লেখাপড়ার জায়গাটা অত্যন্ত শুভ হবে, সন্তানের ক্ষেত্রটা প্রাপ্তির সম্ভাবনা, সন্তান আপনার বাধ্য হয়ে থাকবে, সন্তানের সুশিক্ষার জায়গা বাড়বে, এইটুকু কিন্তু আমরা নিশ্চিতভাবেই বলে দিতে পারি। এবং বন্ধুরা সন্তানের সাফল্য এবং ভালো কোনো খবর পেতে পারেন, সন্তান পরিকল্পনা থাকলে এই সুযোগটা কিন্তু আপনার জন্য অনুকূলেই রয়েছে, আপনি কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। এবং যারা ক্রিয়েটিভ লাইনে আছেন তাদের জন্য বিরাট বড় অপরচুনিটি পেতে পারেন। এবং যারা প্রতিভামূলক অনেকেই আছেন প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য অত্যন্ত শুভ রয়েছে কিন্তু সাতই ডিসেম্বরের পর থেকে নেম ফ্রেম তৈরি করতে পারবেন, এ বিষয়ে কোনো রকম সন্দেহ কিন্তু থাকছে না। এবং বন্ধুরা আরও একটা কথা আমি বলে দিতে চাই যে আপনাদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে আরেকটা জায়গা বলে দিতে চাই যে এখানে অষ্টম হাউজে যে মঙ্গলের সঙ্গে শনির একটা কানেকশন হলো, এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। প্রতিদিন অন্তত পাঁচ থেকে সাত মিনিট শ্বাস প্রশ্বাস জোরে জোরে নেওয়ার চেষ্টা করবেন এবং লাল রঙের কিংবা কমলা রঙের ড্রেস পরিধান করার চেষ্টা করবেন। সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভেবেচিন্তে নেবেন। এবং বন্ধুরা যে কোনো বিষয়ে একটু বুঝে শুনে কিন্তু আপনারা এগোবেন। এবং সূর্য এবং মঙ্গলের সকালবেলা প্রণাম মন্ত্র পাঠ করবেন এবং ওং হ্রিং হনুমন্তে নমো এটা এগারো বার জপ করবেন। ওং হ্রিং হনুমন্তে নমো এটা এগারো বার আপনারা জপ করবেন। তার সাথে সাথে আপনারা মঙ্গলের বীজ মন্ত্র, মঙ্গলের প্রণাম মন্ত্র পাঠ করবেন। তার সাথে সাথে আপনারা রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। এবং সূর্যদেবকে জল দেয়া কিন্তু বন্ধ করবেন না, জল দান করবেন। এই জিনিসগুলো করুন, দেখবেন অনেকটা ভালো থাকতে পারবেন। অবশ্যই বন্ধুরা এই সময়টা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন। আর যতটা আপনাদের নেগেটিভিটি বেড়ে গেছিল সেইখান থেকে অনেকটাই পজিটিভ দিকে যাবে আপনাদের সমস্ত চিন্তা ভাবনা। দেখুন, পঞ্চম স্থানে মঙ্গল, আপনার চিন্তা ভাবনার অনেক পরিবর্তন হবে, সাহসিকতা আসবে, ধৈর্য আসবে, উদ্যম আসবে যে আমার এই কাজটা আমাকে করতে হবে আর এই কাজ থেকে আমি ডেভেলপ করতে চাই, সেটা কিন্তু বন্ধুরা সম্ভব হবে। তো এই যে মঙ্গলের রাশি পরিবর্তন সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য যথেষ্ট পরিমাণে উন্নতির সম্ভাবনা, উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন। যার শেষ ভালো তার সব ভালো, এইটাই আমি শেষ কথা বলবো। এবং দেখুন, সপ্তম পতিরও দৃষ্টি কিন্তু নবম পতির ওপরও পড়েছে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দেখবেন আপনাদের দায়িত্ব, সন্তানের দায়িত্ব আপনাদের প্রতি বাড়বে, আপনারও দায়িত্ব বাবা বা মায়ের প্রতি বাড়বে। দায়িত্ব কর্তব্যের জায়গাটা আপনি সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন এবং আপনার সন্তানরাও কিন্তু আপনার প্রতি অনেক বেশি যত্নবান হবেন এবং অনেক বেশি পজিটিভ ভাবনা চিন্তা আপনাদের মধ্যে আসবে। এবং বন্ধুরা আরও একটা কথা বলি, ধন যেহেতু সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকারা এই মুহূর্তে একটু প্রবলেমে রয়েছেন শারীরিক, মানসিক এবং অর্থনৈতিক দিক থেকে, আপনারা কিন্তু বেলের মূল ধারণ করতে পারেন। রবিবার করে বেলের মূল ধারণ করতে পারেন, সূর্য প্রণাম মন্ত্র পাঠ করতে পারেন, সূর্যের বীজ মন্ত্র পাঠ করতে পারেন। ধাতু হিসেবে আপনারা তামার আংটি এই ডান হাতের অনামিকাতে ধারণ করতে পারেন। রত্ন হিসাবে আপনারা চুনি পরিধান করতে পারেন। তাহলে আপনার জন্য অনেক বেশি সুযোগ সুবিধা, অনেক বেশি ভালো থাকতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের আলোচনা তো এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার, রাধে রাধে।